বখিলের ব্যাপারে একটা দুর্বল হাদিস শুনিয়ে দেই, কিন্তু দুর্বল হাদিস হলো অগ্রহণযোগ্য নয়। দুর্বল এই ব্যাপারে, যেহেতু এটা একেবারে কোনো শরীয়তের ওই ধরনের আকীদার মাসালা নয় এবং এর বিরুদ্ধে কোনো সহিহ হাদিস ওইভাবে নেই এবং এটা অগ্রহণযোগ্য প্রত্যাখ্যাত নয়, কিছু কিছু আলেম এটাকে গ্রহণ করেছেন। বখিল যারা সখী তারা আল্লাহর কাছে জান্নাতের কাছাকাছি, আর যারা বখিল তারা আল্লাহ থেকেও দূরে, তারা জান্নাত থেকেও দূরে। আল্লাহ নবী বলেছেন যে মানখার হলো নাকের ছিদ্র, এই হাদিস সহিহ। মানখার হলো নাকের ছিদ্র, যে নাকের ছিদ্র দিয়ে জিহাদের মাঠে যুদ্ধের মাঠে ধুলা ঢোকে। যুদ্ধে গেছেন, জিহাদে গেছেন, উটের পায়ে নিয়ে মানুষের দৌড়ে, ঘোড়ার দৌড়ে মাটি ধুলা উঠতেছে, যে নাক দিয়ে যুদ্ধের মাঠে ধুলা ঢুকলো সেই নাক দিয়ে জাহান্নামের ধোঁয়া ঢুকবে না। আর বখিল এবং ঈমান, বখিল এবং ঈমান এক আত্মায় জড়ো হতে পারে না। বখিল বড়ই সমস্যা, বখিল বড় মারাত্মক, বখিল বড়ই বিপজ্জনক জিনিস, আপনারা বখিলি করবেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কাছে বিরাট মাল আসলো, বহুত মাল ধন সম্পদ এসে জড়ো হলো। আল্লাহ নবী মসজিদ থেকে বেরিয়ে চলে গেলেন। মসজিদ থেকে বেরিয়ে চলে গেলে আবার মসজিদে ফিরে আসলেন। জিজ্ঞাসা করা হলো, আপনারা যে বাহিরে চলে গেলেন আবার কেন ফিরে আসলেন? আল্লাহ নবী বললেন, আমি এখানে বসে থাকা অবস্থায় আমার খেয়াল হচ্ছিল যে আমার ঘরে তো যে মালগুলো এসেছিল দান করতে করতে সামান্য কিছু রয়ে গেছে, ওইটা আমার ঘরে কেন থাকবে? আমি ওটা ঘর থেকে বের করে দেওয়ার আগ পর্যন্ত আমি স্বস্তি পাচ্ছিলাম না, ওইটা ঘর থেকে বের করে দিয়ে তারপর ফিরে আসলাম। সম্মানিত উপস্থিতি, মায়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফাতুল মুসলিমিন এক লক্ষ আশি হাজার দিরহাম পাঠিয়ে দিলেন, আলেম ওলামার খেদমত, মহিলাদের খেদমত, বিধবাদের খেদমত, সম্মানিত মানুষের খেদমত, মাদ্রাসার খেদমত, মসজিদের খেদমত, ইতিমদের খেদমত, দুস্থদের খেদমত, দরিদ্রদের খেদমত, কন্যাদায়দের খেদমত, কাঙ্গালদের খেদমত ইত্যাদি করতে থাকতে হবে। আমি মায়েশার কথায় পরে আসছি, প্রসঙ্গ কথা ভুলে যাব। এবার চামড়া কত করে বেচছেন বলেন তো দেখি? কোরবানির চামড়া কত করে বিক্রি করেছেন এবার? হ্যাঁ, তিনশো। পনেরো বছর আগে কত বিক্রি করেছেন? হ্যাঁ, জুতার দাম কমছে না বাড়ছে? স্যান্ডেলের দাম কমেছে না বেড়েছে? চামড়ার ব্যাগের দাম কমেছে না বেড়েছে? চামড়ার দাম তিনশো থেকে পাঁচশো কেন? কেন দান করেন? হারামখোর। কোন এক কারণে সেদিন মন্ত্রণালয় থেকে গত বছর আগে একজনে ফোন করে বললেন, এই মাসালার কি হবে? কি মাসালা আপনার? যে মাসালা হলো যে আমরা তো কয়েক ভাই বিভিন্ন জায়গায় থাকি, কোরবানির ঈদে একত্রিত হই সবাই, বাবার নামে কোরবানি দিলে আমাদের সবার হবে কিনা? আমি সেটা তো হবে, আপনি যে মন্ত্রণালয়ে আছেন ওই মন্ত্রণালয়ে আমার একটা প্রশ্ন আছে, চামড়ার দাম নাকি বড়টা পাঁচশো টাকা হবে, একটু মন্ত্রী মহোদয়কে বলেন। কয় এটা নিয়ে তো মিটিং চলছে সারাদিন। মন্ত্রী মহোদয় বাড়াতে চাচ্ছে দাম, ব্যবসায়ীরা বাড়াতে দিবে না, ব্যবসায়ীরা দাম বাড়াতে দিবে না। পনেরো বছর আগে যে চামড়া দুই হাজার টাকা বিক্রি করেছি, পনেরো বছর পরে আজকে সেই চামড়ার দাম পাঁচশো। চামড়ার জিনিসের দাম কমেছে না বেড়েছে? ওই একই কথা, বিদেশের রপ্তানি কম, এর মেশিনের এই কথা সেই কথা, কেননা পিটানের লোক নাই। পিটাবে কারা? এ হকদার কারা? এ হকদার তো ইতিম, এর হকদার তো হলে কাঙ্গাল, এর হকদার তো ওই ফকির, এ হকদার তো হলে মাদ্রাসার ওই ইতিম ছাত্ররা, এরা তো এদের গায়ে তো লাঠি মারতে পারবে না। আপনি কেমন ব্যবসায়ী, আপনি কেমন তাজের, আপনি কেমন বিজনেসম্যান? গরিবের পেটে পাড়া মারেন আপনি, কাঙ্গালের গলায় পাড়া দেন আপনি, ইতিমের পেটে লাথি মারেন আপনি। আপনি চামড়ার দাম কমাতে কমাতে আপনারা ব্যবসায়ীরা, বাংলাদেশের ব্যবসায়ীরা কোথায় নামিয়েছেন? আপনি কি মানুষ? আপনার মধ্যে মানুষের রক্ত আছে। আপনার তো বড় দানবীর, দানবীর মানে কুলাঙ্গার। গরিবের পেটে লাথি মেরে কোরবানির চামড়ার দাম কমে কমে শূন্য নামিয়ে নিয়েছে। গরিবের কোটি কোটি টাকা মেরে খেয়ে আপনি হাজার টাকা দান করবেন, খামসা দিয়ে ধরবেন আর চিমটি দিয়ে দিবেন। আল্লাহ বুঝে না, তাই না? আল্লাহ বলেন ওয়াল্লাহু বিমা তা'মালুনা খাবীর। আমি সূরা আলে ইমরান আয়াত তেলাওয়াত করছি, তোমরা কি করো আল্লাহ খুব ভালো করে জানেন। আমরা সরকারকে অনুরোধ করব, এই জাতীয় ক্রিমিনাল ব্যবসায়ী, এই ধরনের হারামখোর ব্যবসায়ী, এই ধরনের অমানুষ ব্যবসায়ীর হাতে এই গরিব দুঃখীর চামড়ার ব্যবসা ছেড়ে দিবেন না। রাষ্ট্রীয় দায়িত্ব চামড়া কিনুন। আপনি একটু মেহরবানি হাত তুলুন, এটা জাতীয় সমস্যার সৃষ্টি করেছে। আপনারা চিন্তা করেন না। তাই এখন ওরা চামড়া না কেনা করবেন যে আমরা চামড়া কিনবই না। এখন আপনারা কি করবেন? এখন গরিবে কি করবে? মাটি খুঁড়ে করে চামড়া দাফন করবে, আরেক বিপদে ফেলাই দেবে, আরেক বিপদে ফেলে দেবে। পৃথিবীর বুকে মুসলমানদের মতো এত ভালো জাত নাই, এত খারাপ জাত নাই। এই কাজ খ্রিস্টানরা করবে না, এই কাজ হিন্দুরা করবে না, যে কাজ মুসলমানরা করতে পারে। সামনে রমজান মাস, সরকার বারবার বলছে যে দাম বাড়াতে দিব না, ভেজাল করতে দিব না, নকল করতে দিব না। ব্যবসায়ীরা মানবে? চানা কিনবেন, বুট কিনবেন, চাবাইতে যে আপনার দাঁত ভাঙবে। কেন জানেন? কিছু কিছু পাথর দিয়ে থুইছে। সেদিন মাখন খাইতে বসে দেখি যে লবণ তিতা। বাচ্চা কাচ্চারা বললাম, তোদের কাছে কেমন লাগছে? যে তিতা লাগতেছে। যে মাখনের মধ্যে তিতা এত বাড়লো কেন? লবণের কেজি হলো চল্লিশ টাকা, আর মাখনের কেজি কত? যত বেশি লবণ ঢুকাইতে পারবে তত ফায়দাটা বেশি হবে। সেদিন জিজ্ঞাসা করলাম, রমজান সামনে আসতেছে, বখিল নিয়ে আমি কথা বলি, বখিল বড় হারামখোর হয়, বখিল বড়ই হারামখোর, বড়ই বিবেচনাহীন। জিজ্ঞাসা করলাম লাভ টাভ কেমন হয় ধন্যার গোড়া জিরার গোড়ায়? কয় যে বাবারে এখন লাভ আর অত হয় না। যে এত লাভ হয় না কেন? যে পুরান ঢাকায় এখন আর ঘোড়া বেশি পালে না। পুরান ঢাকার ঘোড়া পালার সাথে তোমার ধন্যার লাভ ক্ষতির কি সম্পর্ক? ধন্যার গোড়ার মধ্যে ঘোড়ার শুকনা লাদা মিশাই, তাই ঘোড়ার সাথে পর্যন্ত ধন্যার গোড়ার সম্পর্ক আছে। রমজান আসতেছে, ভারতের হিন্দুরা পূজার সময় তাদের দাম কমে জিনিসের, খ্রিস্টানদের খ্রিস্টমাস ডের সময় তাদের বাজার কমে, আর মুসলমানের রমজানের সময় বাজার বাড়ে আর ভেজাল বাড়ে। বখিল হারামখোর বখিল, বখিলের কোনো বিবেচনা থাকে না। সম্মানিত ভাইও, এই মালের লোভ, অতিরিক্ত মালের লোভ থেকেই এই সকল কাজ ঘটে এবং সামনে ঘটাবে। waz করে আপনি কি করবেন? সামনের বছর হয়তোবা ধনী ধনী নেতারা যারা ইলেকশন টিলেকশন করেন তারা এসে করবেন এই হুজুরের waz বন্ধ। এটা আবার আরেক বখিলি, waz ও করতে দিবে না, waz ও করতে দিবে না। আগের যুগের রাজা বাদশারা ধমকাইলেও তারা শুনতো কথাবার্তা, কিন্তু এখন waz ও করতে দেবে না। এখন আর আপনি কি করবেন? মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এক লক্ষ আশি হাজার দিরহাম পাঠিয়ে দিয়েছেন। সারাদিন উম্মে দুররা তার বাড়ি তার সেবা করতেন, খেদমত করতেন। সারাদিন এক লক্ষ আশি হাজার দিরহাম দান করে দিয়ে বলছে, মা আজকে তো অনেক পয়সা ছিল, দিয়েছেন তো আপনাকেই দেওয়া হয়েছে বাচ্চার পক্ষ থেকে, তো একটা দিরহাম দেয়া যদি সন্ধ্যার সময় আয়েশা বলছেন সিয়াম তো পালন করেছি, হে উম্মে দোররা একটু ইফতারের জন্য কিছু আনো, একটা রুটি আর একটু তেল আর একটু পানি নিয়ে এসেছে। উম্মে দোররা এই ইফতারি মা আয়েশার কাছে সামনে দিয়ে বলছে, আম্মা জান আজকে তো এত পয়সা ছিল বাড়িতে, মা আমির সাহেব মানে দেশের বাদশা আপনাকে দিয়েছেন, একটা দিরহাম দিয়ে একটু গোস্ত আনলে হতো না? মা এসে অন্য মনস্ক হয়ে বললেন যে আগে খেয়াল করে দাও না কেন, মানে কিছু মনেই করলেন না। ইমাম মালিক রাহিমাহুল্লাহ পৃথিবীর তার যুগে সবচেয়ে বড় আলেম, আল্লাহ ইবনে সাদ হলেন তার সমপর্যায়ের ইমাম শাফির উস্তাদ। বাদশাহ হারুন রশিদ পাঠিয়েছেন পাঁচশো দিনার, অর্থাৎ পাঁচশো স্বর্ণ মুদ্রা, অর্থাৎ পাঁচশো ভরি স্বর্ণ। আল্লাহ ইবনে সাদের হাতে পড়েছে সেটা মদিনায়। তিনিও বড় মুহাদ্দিস, বড় আলেম, ইমাম শাফির উস্তাদ। তিনি মনে করলেন বাদশার পক্ষতে পাঁচশো দিরহাম ইমাম মালিকের মতো মানুষকে কিভাবে দেব? উনি নিজের থেকে আরো পাঁচশো দিনার যোগ করে এক হাজার দিনার পূর্ণ করে তারপরে ইমাম মালিককে দিলেন। হারুন রশিদ শুনে তো রাগে অস্থির, আমি দেশের বাদশা, আমি পাঁচশো পাঠাইলাম, তুমি লায়েসকে যে আমার উপর আরো পাঁচশো দিনার যোগ করে ইমাম মালিককে দিলে। ইমাম লায়েস ইবনে সাদ বলছেন, দেখুন হে বাদশা, আপনারও সম্মান রক্ষা করেছি, ইমাম মালিকেরও সম্মান রক্ষা করেছি। আপনি বাদশার পক্ষ থেকে দান এসেছে, কিছু মনে করবেন না, মাত্র পাঁচশো দিনার দান এটা আপনার পক্ষ থেকে এসে মনে হয় নাই। আর ইমাম মালিকের মতো বিশ্ববিখ্যাত এত বড় আলেম বাদশার পক্ষ থেকে আমি পাঁচশো দিনার কিভাবে দিব? আমার পক্ষ থেকে আরো পাঁচশো দিনার যোগ করে এক হাজার মিল করে তারপরে দিয়েছি, যাতে তারও সম্মানটা রক্ষা হয়। মুজাফফর আমার খুব সম্মান রক্ষা করার চেষ্টা করে, আল্লাহর যা যা একায় দেখ, কোথাও যে সবার সুযোগ পায় যথাসাধ্য বিমান মারার চেষ্টা করে, আর কিছু ধরাই দিতে চেষ্টা করে। এই জন্য কই মুজাফফরের স্বভাব পেলে আমার জন্য খুব ভালো, আর কোনো চিন্তা ভাবনা করতে হয় না, সব ব্যবস্থাও করে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার যা যা দান করে।